বন্ধুরা, চাল ধোয়ার জলের মধ্যে দুটি জিনিস মিশিয়ে তিন দিন লাগিয়ে নাও, দেখবে তোমাদের চুল একদম রকেটের গতিতে লম্বা হওয়া শুরু করে দেবে। তোমাদের চুল এত দ্রুত বৃদ্ধি হবে যে তোমরা সামলাতেই পারবে না। আজকের এই রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, চুলকে ঘন করবে, কালো করবে, চুল পড়াকে বন্ধ করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, এমনকি তোমাদের নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, কোনো কেমিক্যাল ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, একদম খরচ না করে বিনা খরচে যদি তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে চাও, চাও যে তোমাদের হেয়ার গ্রোথ বুস্ট হোক, তোমাদের চুল সাংঘাতিক পরিমাণে লম্বা হতে শুরু করুক, তাহলে কিন্তু চাল ধোয়া জলের সঙ্গে, হ্যাঁ যে চাল ধোয়া জল আমরা ফেলে দিই, সেই ফেলে দেওয়া চাল ধোয়া জলের সঙ্গে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, দেখবে তোমাদের চুল এইরকমই লম্বা, ঘন, কালো, মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে। শুধু তাই নয় বন্ধুরা, আজকাল কিন্তু চুল হেয়ার ফল একটা ভীষণ বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই দেখবে প্রচুর প্রচুর চুল পড়ে, মুঠো মুঠো চুল হাতের মধ্যে চিরুনির মধ্যে উঠে আসে। এটা ঠিকমতো হেয়ার কেয়ার না করার জন্য কিংবা ধরো আমাদের বিজি লাইফস্টাইলের জন্য কিংবা হরমোনাল চেঞ্জেসের বিভিন্ন কারণে কিন্তু হতে পারে। শুধু তাই নয়, অনেকের দেখবে fungal infection, itchiness, dandruff, rashes এই ধরনের সমস্যা হয়। অনেকের চুলটা এতটাই পড়তে থাকে যে মাথাটা ফাঁকা হয়ে যায়, হেয়ার লাইন পেছনে চলে যায়। আবার অনেকের দেখবে অল্প বয়সেই কিন্তু চুলে পাকা ধরে যায়, অর্থাৎ অল্প বয়সে কিন্তু চুলটা সাদা হয়ে যায়। আবার অনেকের দেখবে কেমিক্যালযুক্ত হেয়ার প্রোডাক্ট ইউজ করার ফলে বা সঠিক যত্ন না করার ফলে চুলটা কেমন রুক্ষ সূক্ষ্ম, ফ্রিজি, একদম মানে ঝাড়ুর মতো হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা ন্যাচারালি হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপায় তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কীভাবে এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডিটা তোমরা বাড়িতে তৈরি করবে আর কিভাবে এটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চাল। আমি এখানে হাফ কাপ পরিমাণ কিন্তু চাল এখানে নিয়ে নিয়েছি। তোমরা যে যে চাল খাও বাড়িতে, যার যেই চাল রয়েছে সেটাই ইউজ করবে। কোনো ব্র্যান্ডেড চাল নিতে হবে বা সেরকম কোনো দামি চাল নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু যার কাছে যেটা আছে সেটাই নেবে। চাল কিন্তু আমাদের চুল আর স্কিন দুটোর জন্যই কিন্তু ভীষণ ভালো, আমাদের হেলথের জন্য তো ভালোই, তার পাশাপাশি কিন্তু আমাদের চুলের জন্য এটা ভীষণ উপকারী। ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করে, গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, ড্যামেজগুলোকেও কিন্তু রিপেয়ার করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে এবং চুলের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু কম করে। তো দেখো, সবার প্রথমে চালটাকে নিয়ে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে এর মধ্যে যে ময়লা থাকে সেটা যেন খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। এরপর আমি এখানে এক গ্লাস জল অ্যাড করে দিয়েছি। এবার কি করছি, একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে আমি এটা ওভারনাইট রেখে দেবো।
ওভারনাইট যদি তোমরা চালকে এভাবে ভিজিয়ে রাখতে পারো, এখান থেকে আমরা ফার্মেন্টেড রাইস ওয়াটার পেয়ে যাব, যেটা কিনা চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এর মধ্যে ন্যাচারাল প্রোবায়োটিক্স থাকে, হ্যাঁ, যেটা আমাদের হেয়ার গ্রোথটাকে খুব তাড়াতাড়ি বুস্ট করতে সাহায্য করে। এইবার দেখতে পাচ্ছ আমরা এখানে কিন্তু ফার্মেন্টেড রাইস ওয়াটারটা পেয়ে গেছি। আর দেখতে পাচ্ছ জলের রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে, চালের যে গুডনেসগুলো এর মধ্যে চলে এসেছে, আর চালটাও কিন্তু একটু সফট হয়ে গেছে। এবার কি করব, অন্য একটা পাত্রে এই জলটাকে আমি বার করে নিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমরা আমাদের ফার্মেন্টেড রাইস ওয়াটারটা পেয়ে যাব। আর এই যে চালগুলো দেখছো না, এটাকে কিন্তু তোমরা ভাত তৈরি করার কাজে ব্যবহার করতে পারো, এটা কিন্তু ফেলবে না, ঠিক আছে? এটা নষ্ট নয়, খারাপ নয়, এটা কিন্তু খাবার কাজেও ইউজ করা যেতে পারে। এইবার দেখো আমরা এখানে পেয়ে গেছি আমাদের রাইস ওয়াটারটা। এবার এটাকে আমি একটু সাইড করে রাখলাম। এরপরে আমাদের যে নেক্সট জিনিসটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে গাছের র অ্যালোভেরা লিফ নিয়েছি। আগে থেকে এটাকে কেটে আমি ভালো করে ধুয়ে রেডি করে রেখেছিলাম। তোমাদের কাছে যদি গাছের র অ্যালোভেরা লিফ না থাকে, তোমরা কিন্তু এখানে মার্কেটের তৈরি অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। তবে যদি গাছের র অ্যালোভেরা থাকে তাহলে আমি বলবো সেটাকে ব্যবহার করবে, সেটা কিন্তু অনেক অনেক বেশি কার্যকর। অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলকে না বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে। এর মধ্যে ন্যাচারাল ময়শ্চারাইজার এবং ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা আমাদের চুলকে না সিল্কি, শাইনি, সফট করতে সাহায্য করে। দেখবে রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি হেয়ার, ড্যামেজ হেয়ার, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে কালো করে, চকচকে করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে, এমনকি তোমাদের কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। তো দেখো এখানে আমরা অ্যালোভেরাটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সারে ভালোভাবে পেস্ট করে এর জুসটা কিন্তু আমরা বার করে নেব। এইবার দেখো মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে এটা আমি ছেঁকে নিচ্ছি, যাতে এর যে লাম্পসগুলো আছে সেগুলো ব্যবহার করার সময় কোনো চুলে অ্যাপ্লাই করার সময় কোনো প্রবলেম না হয়। এর জন্য আমি এটা লাম্পস এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এতে কি হবে, আমরা একদম fresh liquid lumps free aloe vera জুসটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর এই ন্যাচারাল অ্যালোভেরা জুসটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এবার দেখো আগে থেকে যে আমরা রাইস ওয়াটারটা রেডি করে রেখেছিলাম না, সেটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম, খুব ভালো করে মিক্স করে দিলাম। এই রাইস ওয়াটার আর অ্যালোভেরা জেল দুটোই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ বেনিফিশিয়াল, ভীষণ ভীষণ উপকারী। এবার দেখো আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি এই ওয়াটারটাকে। এটা দিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে দুটো মেথড শেয়ার করব। একটা হচ্ছে হেয়ার গ্রোথ টনিক শেয়ার করব এবং একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু শেয়ার করব।
এবার হেয়ার গ্রোথ টনিকটা বানানোর জন্য এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করে, গোড়া থেকে চুলকে মজবুত করতে সাহায্য করে। এইবার দেখো আমি একটা স্প্রে বটল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু এই অ্যালোভেরা আর কোকোনাট অয়েল অ্যান্ড চালের যে আমরা রেমেডিটা তৈরি করেছি, যে টোনারটা তৈরি করেছি হেয়ার গ্রোথ টোনার, সেটাকে আমরা ভরে নিয়েছি। আর আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে রেখে সাত দিনের জন্য স্টোর করে ইউজ করতে পারো। ঠান্ডা ঠান্ডা ইউজ করবে না, রুম টেম্পারেচারে এনে তারপর ইউজ করবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমে চুলটাকে আমি আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি, যাতে এটা ইউজ করার সময় কোনো প্রবলেম না হয়। যখনই কোনো হেয়ার মাস্ক বা হেয়ার টোনার বা সিরাম যাই তোমরা ইউজ করবে, চুলটাকে কিন্তু আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। এরপর দেখো এই যে টোনারটা আমরা রেডি করেছি না, এটা আমরা স্ক্যাল্প থেকে নিয়ে একদম হেয়ার লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। এটা অ্যাপ্লাই করে তোমরা ওভারনাইট রাখতে পারো, সপ্তাহে এটা তিন দিন করে ব্যবহার করতে পারো। যদি টাইম পাও এভরিডেও ইউজ করতে পারো। চুলের জন্য ভীষণ ভালো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। স্ক্যাল্প থেকে নিয়ে একদম লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। ওভারনাইট রেখে দিতে পারো, সারা রাত এটা ওয়ার্ক করবে। যদি সময় না থাকে অন্তত স্নান করার আগে এক ঘন্টা কি আধ ঘন্টা আগে, যার যেরকম সময় আছে সেই অনুসারে এটাকে অ্যাপ্লাই করবে। তারপর নর্মাল ওয়াটার জল দিয়ে ধুয়ে নিতে পারো। এটা ইউজ করার পরে যে শ্যাম্পু করতেই হবে এরম কিন্তু কোনো কথা নেই। এভরিডেও এটা ইউজ করতে পারো, কিংবা সপ্তাহে তোমরা এটাকে তিন দিন করে ব্যবহার করতে পারো। জাস্ট এইভাবে স্প্রে করবে। স্প্রে করার পর হালকা হাতে একটু মাসাজ করবে স্ক্যাল্পে। মাসাজ করলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা বুস্ট হয়, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল বৃদ্ধি করতে সাহায্য করে। আর এই টোনারটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, ড্যামেজকে রিপেয়ার করবে, চুলকে সিল্কি শাইনি করে তুলতে সাহায্য করবে। ছেলে মেয়ে সকলে ইউজ করতে পারো, টিনেজাররাও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর চলো দেখে নিই রাইস ওয়াটার শ্যাম্পু কী করে বানাবে। তো এর জন্য দেখো সবার প্রথমে আমি এখানে দিয়েছি দু চামচ পর্যন্ত চিনি গুঁড়ো। চিনি কি করে, চুলকে চকচকে করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করে, আমাদের স্ক্যাল্পকে কিন্তু এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ডিপলি ক্লিন করতে সাহায্য করে। তো দু চামচ আমি এখানে চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি আর ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখবে মার্কেটে কিন্তু প্রচুর দামে তোমাদের রাইস ওয়াটার শ্যাম্পু পাওয়া যায়, সেটা যদি বাড়িতে তৈরি করে নিতে পারো তাহলে আর এত পয়সা খরচ করে কেমিক্যালযুক্ত শ্যাম্পু কেনার কি প্রয়োজন, তাই না? এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। যাদের ড্যান্ড্রফ আছে তারা এখানে লেমন জুসটা অ্যাড করতে পারো, ড্যান্ড্রফকে ক্লিন করতে সাহায্য করবে। যাদের ড্যান্ড্রফ নেই কিংবা ধরো লেমন জুস অনেকের আছে স্যুট করে না, তারা লেমনটাকে এখানে স্কিপ করতে পারো। এরপর আমি এখানে অ্যাড করছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু দিতে পারো, যে যেই শ্যাম্পুটা ইউজ করো সেটা ইউজ করতে পারো। এই শ্যাম্পুটাই যে ইউজ করতে হবে এরম কোনো কথা নেই, যে যে ব্র্যান্ড ইউজ করো সে সেটাই ইউজ করবে। এইবার দেখো এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
খুব ভালো করে মিক্স করার পরে দেখবে এর মধ্যে ফেনা তৈরি হয়ে যাবে, আর তখন বুঝবো যে শ্যাম্পুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এইটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। আর এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সোজা। কিভাবে ইউজ করবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে রোজ কিন্তু শ্যাম্পু করবে না, রোজ শ্যাম্পু করা কিন্তু চুলের জন্য ভালো না। তোমরা রুটিন ওয়াইজ যেরকম শ্যাম্পু করো দুদিন কিংবা তিন দিন, সেরম কিন্তু এটাকে ইউজ করবে। জাস্ট শ্যাম্পুর, শুধু শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুটাকে এইভাবে চালের জলে আর অ্যালোভেরার সঙ্গে ডাইলিউট করে এইভাবে তোমরা এটাকে ব্যবহার করবে। শুধু শ্যাম্পু কিন্তু ইউজ করবে না। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটাকে ইউজ করা ভীষণই সোজা। যেরম তোমরা শ্যাম্পু করো ঠিক শ্যাম্পুর পরিবর্তে এটা দিয়ে তোমরা ভালো করে শ্যাম্পু করে নেবে। স্ক্যাল্পে হেয়ারে ভালো করে অ্যাপ্লাই করে দেবে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মাসাজ দেবে স্ক্যাল্পে, যাতে স্ক্যাল্প ডিপলি ক্লিন হতে পারে। স্ক্যাল্পের মধ্যে যে ধুলো বালি ময়লা থাকে, চুলের মধ্যে যেগুলো ইমপিউরিটিসগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে ক্লিন হতে পারে। তারপর নর্মাল জল দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে ক্লিন করে নেবে। আর সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। দু থেকে তিন দিন তোমরা শ্যাম্পুটাকে ট্রাই করতে পারো। আর এভরিডে কিন্তু টোনারটা ইউজ করতে পারো। দেখো শ্যাম্পু করার পর জল দিয়ে ধোয়ার পর যে রেজাল্ট এসেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি লাগছে। চুলটা কিন্তু একদম ম্যানেজেবল হয়ে যাবে। ন্যাচারালি চুলকে এটা কালো করতে সাহায্য করবে, চুলকে দ্রুত কিন্তু লম্বা করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না। আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আর এই রেমেডিটা ট্রাই করে কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও।